আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো তেরো নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি এই একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের এই পাঁচের দাগের, ছয়ের দাগের এবং সাতের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। দেখো এখানে অঙ্কগুলি কি বলা হয়েছে, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। দেখো আগেকার অঙ্কগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কি ছিল তোমাকে, এখানে হচ্ছে ভাষাতে তোমাকে দেওয়া ছিল, সেখান থেকে তোমাকে হচ্ছে সমস্যা তৈরি করতে হচ্ছিল, দিয়ে হচ্ছে সমাধান করতে হচ্ছিল। কিন্তু এখানে কি রয়েছে দেখো, তোমাদের গণিতের ভাষায় সমস্যাটা অলরেডি দেওয়া রয়েছে। তোমাকে কি করতে হবে, আগে যে যে কথায় লেখা ছিল অর্থাৎ গণিতের গল্প যেটাকে আমরা বলি, সেই গণিতের গল্প তোমাকে তৈরি করতে হবে, দিয়ে হচ্ছে এগুলোকে সমাধান করতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো পাঁচ নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা প্রথমে লিখে নেব, তারপরে হচ্ছে অঙ্কটা আমরা পুরোটা সমাধান করব। দেখো পাঁচ নম্বর অঙ্কতে কি রয়েছে, একদিকে রয়েছে লোক সংখ্যা, ব্র্যাকেটে কি রয়েছে দেখো জন, তারপর কি রয়েছে দেখো সময়, ব্র্যাকেটে রয়েছে দিন, আর এদিকে কি রয়েছে দেখো আয়, ব্র্যাকেটে হচ্ছে টাকায়। দেখো আমরা নিচে দাগ দিয়ে দিলাম। দেখো পনেরো জন লোক কি করেছে তিরিশ দিন আয় করেছে কত টাকা, ন হাজার টাকা। এখানে পঁচাত্তর জন লোক পাঁচ দিন কত টাকা আয় করবে। তাহলে দেখো আমার যে যে এককগুলি রয়েছে এখানে কি রয়েছে লোক সংখ্যা, সময় আর হচ্ছে আয়, আমরা সেই এককের সাহায্যেই কিন্তু গণিতের গল্পটা লিখবো, অর্থাৎ সমস্যাটা তৈরি করব, দিয়ে হচ্ছে সেটাকে আমরা কি করবো সমাধান করব। তাহলে আমরা কি প্রথমে গণিতের গল্পটা লিখে নিই, তারপরে হচ্ছে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক হচ্ছে সেটা আমরা দেখে নেব। দেখো গণিতের গল্প, গণিতের গল্প, দেখো আমরা গণিতের গল্প কিভাবে লিখব। এখানে দেখো কি আছে, লোক সংখ্যা পনেরো, সময় তিরিশ, আয় হচ্ছে ন হাজার টাকা। তাহলে আমি এমনভাবে সাজাবো যাতে পনেরো জন লোক থাকবে, ত্রিশ দিন থাকবে আর হচ্ছে ন হাজার টাকা আয় করবে। তো আমরা এরকম লিখতে পারি, একটি কারখানায় একটি কারখানায় পনেরো জন লোক, কতজন লোক, পনেরো জন লোক কত দিনে, তিরিশ দিনে কত টাকা আয় করে, ন হাজার টাকা আয় করে, ন হাজার টাকা আয় করে। দেখো আমরা লিখলাম কি, যেরকম ছিল পনেরো জন লোক তিরিশ দিনে ন হাজার টাকা আয় করে। এবার নিচে যেটা রয়েছে সেটা আমরা তৈরি করব। ওই কারখানায় পঁচাত্তর জন লোক পাঁচ দিনে, এখানে দেখো আয়টা আমার জানা নেই, তাহলে কত টাকা আয় করবে সেটা আমি বের করব। তাহলে দেখো ওই কারখানায় ওই কারখানায় কতজন লোক, পঁচাত্তর জন লোক কত দিনে? পাঁচ দিনে কত টাকা আয় করবে? কি হচ্ছে ওই কারখানায় পঁচাত্তর জন লোক দেখো পাঁচ দিন রয়েছে, কত টাকা আয় করবে সেটা আমরা কি করব, ছেদ চিহ্ন দিয়ে দিলাম, অথবা তোমরা এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও, আয় করবে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও। এবার আমরা সম্পর্কটা তৈরি করবো। দেখো আমাদের সম্পর্ক কিভাবে হয়, দেখো আমরা আগের ভিডিওতে কিন্তু অলরেডি জেনে নিয়েছি কখন সরল সম্পর্ক হয়, কখন ব্যস্ত সম্পর্ক হয়। দেখো এখানে আমাদের কয়টি একক বা বিষয় রয়েছে কি লোক সংখ্যা, সময় আর হচ্ছে কি আয়, অর্থাৎ তিনটে বিষয় রয়েছে। তার মধ্যে যেটাতে আমার জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে সেটা আমরা কি করবো, সেটার সঙ্গে বাকি যে দুটো বিষয় রয়েছে তার আমি তুলনা করবো। একবার কি দেখো জিজ্ঞাসা চিহ্ন কোথায় রয়েছে আয়ে, তাই লোক সংখ্যার সঙ্গে আয়ের আমি কম্পেয়ার করব, তারপর হচ্ছে সময়ের সঙ্গে আয়ের আমি কম্পেয়ার করে হচ্ছে কি করব, সরল না ব্যস্ত সম্পর্ক সেটা কিন্তু নির্ণয় করব। দেখো সরল সম্পর্ক কখন হয় আমাদের, যখন একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে, অর্থাৎ একদিকে বাড়লে যদি অন্যদিকেও বাড়ে তখন আমাদের সরল সম্পর্ক হয়। আর একটা কখন হয়, যখন একদিকে কমলে অন্যদিকেও কমবে, অর্থাৎ দুই দিকেই কমছে অথবা দুই দিকেই বাড়ছে, তখন আমাদের কি সরল সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক কখন হবে দেখো যখন একদিকে কমলে অন্যদিকে বাড়বে, অর্থাৎ একদিকে যদি তুমি কমিয়ে দাও অন্যদিকে কি হয়ে যাবে, বেড়ে যাবে, অথবা একদিকে বাড়লে অন্যদিকে কি হবে দেখো কমবে, অর্থাৎ বিপরীত যদি বোঝায়, অর্থাৎ বাড়লে কমবে কমলে বাড়বে, তখন আমাদের কি হবে ব্যস্ত সম্পর্ক। তোমাদের মনে হতে পারে কোন দিকে বাড়বে কোন দিকে কমবে আমরা কিভাবে বুঝবো, দেখো এখন তোমরা এবার বুঝতে পারবে। দেখো আমরা লোক সংখ্যার সঙ্গে আয়ের প্রথমে আমরা সম্পর্ক তৈরি করব, সরল না ব্যস্ত, তার জন্য আমি মাঝেরটা এখন ধরো নেই, আমার কাছে কি মাঝেরটা ঢেকে দিলাম। তাহলে দেখো আমাদের লোক সংখ্যা ছিল কত পনেরো, নিচে কত আছে পঁচাত্তর, আমি এইটার সঙ্গে প্রথমে কম্পেয়ার করবো, পনেরো ছিল হয়েছে কত পঁচাত্তর, পনেরো থেকে পঁচাত্তর নিচেরটা কি বেশি, তাহলে আমি এখানে বেশি লিখে দিলাম। দেখো পনেরো থেকে পঁচাত্তর কি হচ্ছে বেশি, তাহলে পনেরো জন লোক ধরো কোনো একটি কারখানায় কতদিন আমার জানা নেই, যে কোনো দিনই হোক না কেন পনেরো জন লোক ন হাজার টাকা আয় করে, তাহলে পঁচাত্তর জন লোক যদি সেই কারখানায় কাজ করে তারা কি আয় আয় বেশি করবে না কম করবে? পনেরো জন লোক যদি ন হাজার টাকা আয় করে, পঁচাত্তর জন লোক কি করবে এই ন হাজারের থেকে কি করবে বেশি আয় করবে, কি করবে বেশি আয় করবে। দেখো এদিকেও বেশি এদিকেও বেশি, অর্থাৎ দুই দিকে একই হচ্ছে, দুই দিকেই বাড়ছে। আমরা কি বলেছিলাম যদি দুই দিকেই বাড়ে তাও আমাদের দেখো একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে, দুই দিকেই বেশি হচ্ছে তাহলে আমাদের সরল সম্পর্ক, অর্থাৎ একদিকে কমলে অন্যদিকে কমবে, তখন আমাদের সরল সম্পর্ক। তাহলে এটা আমাদের কি হয়ে গেল দেখো সরল সম্পর্ক। তাহলে আমরা লিখবো অতএব লোক সংখ্যা ও আয়ের মধ্যে সরল সম্পর্ক কি রয়েছে। তাহলে দেখো একটা সম্পর্ক কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটি যদি যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার আমরা কি করবো দেখো, আমাদের এটার সঙ্গে এটা কম্পেয়ার হয়ে গিয়েছে। দেখো আমরা কি লোক সংখ্যার সঙ্গে আয়টা আমরা হয়ে গিয়েছে, এবার সময়ের সঙ্গে আয়টা করবো, তাহলে লোক সংখ্যাটা আমরা ঢেকে দিলাম। তাহলে দেখো তিরিশ দিন, তিরিশ দিনে তিরিশ থেকে পাঁচ কী হয়েছে দেখো কমেছে, তিরিশ উপরে ছিল নিচে পাঁচ, তাহলে আমরা কি উপরেরটার সঙ্গে নিচেরটা, তাহলে কী হয়েছে কমেছে, আমরা লিখে দিলাম কমেছে। তাহলে তিরিশ দিনে কিছু সংখ্যক শ্রমিক তারা ন হাজার টাকা আয় করে, তারা যদি পাঁচ দিন কাজ করে, তিরিশ দিন না করে পাঁচ দিন কাজ করে তাহলে কী করবে কম আয় করবে। দেখো এখানে কমেছে, এখানেও কী হবে কমবে, তাহলে দুই দিকেই কমছে। আমরা কি জানি যে যদি দুই দিকেই বাড়ে তাও আমাদের সরল সম্পর্ক, অথবা দুই দিকেই যদি কমে তাও আমাদের সরল সম্পর্ক। তাহলে এটাও আমাদের কী হলো দেখো দুই দিকেই কমছে, তাহলে এটাও আমাদের সরল সম্পর্ক। অতএব সময় ও আয়ের মধ্যেও সরল সম্পর্ক কি হয়েছে রয়েছে। দেখো দুটোই সরল সম্পর্ক কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা এক থেকে চার নম্বর যে অঙ্কগুলো করেছিলাম সেরকমভাবে এটাকে আমরা সমাধান করবো। কীভাবে লিখবো দেখো, পনেরো জন লোক তিরিশ দিনে কত টাকা ন হাজার টাকা আয় করে, এটাই আমরা লিখবো। পনেরো জন লোক তিরিশ দিনে কত টাকা ন হাজার টাকা আয় করে। আমরা আগের ভিডিওতে শিখেছিলাম দেখো কি যে এর মধ্যে যে কোনো একটাতে আমরা এক বসাবো। এখানে দেখো এই যে প্রথমে যে দুটো রয়েছে তার মধ্যে একটাতে আমরা এক বসাবো, আমরা এটাতে এক বসিয়ে দিলাম। তাহলে পনেরো জন লোক একদিনে কি একদিনে আমি দিয়ে দিলাম। দেখো এখানে কি হয়, পনেরো জন লোক তিরিশ দিনে ন হাজার টাকা যদি আয় করে, পনেরো জন লোক লোক যদি তিরিশ দিন কাজ না করে মাত্র একদিন কাজ করে, পনেরো জন লোক তিরিশ দিনে ন হাজার টাকা আয় করছিল, তারা তিরিশ দিন না মাত্র একদিন যদি কাজ করে তাহলে তারা কি হবে ন হাজার থেকে কম আয় করবে। যদি এখানে আমাদের এখানে যখন করব তখন যদি কম হয় তাহলে আমাদের কি হবে ভাগ, যদি বেশি হয় তাহলে আমাদের কি হবে গুণ হবে। তাহলে আমাদের কি পনেরো জন লোক তিরিশ দিনে ন হাজার টাকা আয় করলে পনেরো জন লোক একদিনে কম আয় করবে, তাহলে কম মানে কি ভাগ। তাহলে এখানে যেটা সংখ্যাটা রয়েছে সেটা আমি লিখে দেবো, যেটার নিচে আমি এক দিয়েছি দেখো তিরিশের নিচে এক দিয়েছি, তাহলে তিরিশটা আমি এর ভাগ দিয়ে তিরিশটা বসিয়ে দেবো, এত টাকা আয় করে। এবার আমি এটাতে এক দিয়েছি, এবার এটাতে আমি এক বসাবো। তাহলে একজন লোক একদিনে এবার দেখো আমি যে লাইনটা লিখবো তার আগেরটার সঙ্গে কম্পেয়ার করব বা তুলনা করব। পনেরো জন লোক একদিনে যত টাকা আয় করবে, পনেরো জন লোক যদি না হয়ে শুধুমাত্র একজন লোক হয় তাহলে একজন লোক একদিনে কী হবে, পনেরো জন লোক একদিনে যত টাকা আয় করবে তার থেকে কম আয় করবে, কম হলে কি হয়ে যাবে ভাগ। তাহলে ন হাজার যেটা রয়েছে আমি এখানে যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো, নিচে আমি কি করব গুণ চিহ্ন দিয়ে এখানে যেটা এক লিখেছি পনেরোর নিচে তাহলে পনেরোটা আমি এখানে বসাবো। তাহলে দেখো তোমাদের মনে হতে পারে এখানে তো আমি গুণ করলাম, কিন্তু না, যখন আমি বাই লিখবো দেখো এখানে একটা দাগ দিয়েছি না, এটা মানে ভাগ বোঝায়, আর তার নিচে লেখা মানে কিন্তু আমাদের কি ভাগই কিন্তু বোঝাচ্ছে। তাহলে এত টাকা আয় করে, এটা হয়ে গেল। এবার আমি নিচেরটা দেখো কি রয়েছে পঁচাত্তর আর পাঁচ রয়েছে, এবার এটা আমি বসাবো যে কোনো জায়গায়। তাহলে প্রথমে এখানে একজনটাই রেখে দাও, একজন, এই একের জায়গায় হচ্ছে সময় কি দিন রয়েছে, তাহলে পাঁচ দিন রয়েছে, পাঁচ বছর, একজন লোক পাঁচ দিনে, তাহলে একজন লোক একদিনে যত টাকা আয় করবে, একজন লোক পাঁচ দিনে কি করবে তার থেকে বেশি টাকা আয় করবে, বেশি হলে কি হয়ে যাবে গুণ, তাহলে যেটা আমার এখানে রয়েছে সেটা বসিয়ে দাও, উপরে আমরা গুণ চিহ্ন দিই, আমি একের নিচে পাঁচ বসিয়েছি না, এই পাঁচটা আমি এখানে বসাবো। তোমাদের মনে হতে পারে যে এখানে দেখো আমি একের নিচে এখানে পাঁচ দিলাম, কিন্তু এখানে দেখো এখানে তো পঁচাত্তর আছে, কেউ যদি এখানে এখানে পঁচাত্তর বসায় দিয়ে এখানে এক রাখে তাও কিন্তু তার হবে। আমরা পরের লাইনটা এখানে পঁচাত্তর বসাবো। তাহলে পঁচাত্তর জন লোক পাঁচ দিনে, একজন লোক পাঁচ দিনে যত টাকা আয় করবে, পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কী করবে তার থেকে বেশি আয় করবে, বেশি হলেই গুণ, গুণ যদি হয় তাহলে উপরে যেটা রয়েছে সেটা লিখে দাও, গুণিত হচ্ছে পঁচাত্তর। দেখো পাঁচ পনেরো দিয়ে কাটি কেটে দাও, পাঁচ পনেরো পঁচাত্তর, শূন্য শূন্য কেটে দাও, এটাকে হচ্ছে তিন দিয়ে কাটো, তিন তিরিখে নয়, তিন শূন্য শূন্য, কত হচ্ছে দেখো তিনশো আর হচ্ছে পঁচিশ, তিনশো গুণিত পঁচিশ, তিন পঁচিশ আমাদের কি জানি পঁচাত্তর, তারপরে দুটো শূন্য, তাহলে সাত হাজার পাঁচশো টাকা, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা কী লিখবো দেখো পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করছে সাত হাজার পাঁচশো টাকা, অতএব পঁচাত্তর জন লোক পাঁচ দিনে সাত হাজার পাঁচশো টাকা আয় করেন। তাহলে দেখো পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। দেখো সিমিলার অঙ্ক রয়েছে, এটাকে আমাকে কি করতে হবে গণিতের গল্প লিখতে হবে এবং তারপরে হচ্ছে সমাধান করতে হবে। তো প্রথমে আমরা অঙ্কটা লিখে নেবো, তারপরে হচ্ছে গণিতের গল্পটা লিখে সমাধান করব। দেখো ছয় নম্বর অঙ্ক কি রয়েছে, লোক সংখ্যা জন, তারপর কি রয়েছে দেখো প্রতিদিন কাজ, কি রয়েছে আমাদের প্রতিদিন কাজ, প্রতিদিন কাজ হচ্ছে কি দেখো ঘন্টায়, একদিকে কি রয়েছে দেখো সময়, সময়টা কি আমাদের দিন। দেখো পঞ্চাশ এখানে রয়েছে, আট ঘন্টা করে কাজ করছে, বারো দিন সময় লাগছে। এখানে ষাট রয়েছে, এখানে মাঝে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এবার এখানে ষোলো রয়েছে। দেখো মাঝে জিজ্ঞাসা চিহ্ন থাকলেও আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, যেখানে ইচ্ছা জিজ্ঞাসা চিহ্ন থাকতে পারে। তাই দেখো পঞ্চাশ জন লোক প্রতিদিন আট ঘন্টা করে কাজ করে কোনো একটি কাজ শেষ করতে কি লাগে, বারো দিন সময় লাগে। ষাট জন লোক ষোলো দিনে ওই কাজটি শেষ করতে কত ঘন্টা করে তাদের কাজ করতে হবে। তাহলে দেখো গণিতের গল্প, গণিতের গল্প পঞ্চাশ জন লোক বারো দিনে একটি কাজ শেষ করতে চাইলে তাদের প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে, আট ঘন্টা করে কাজ করতে হবে। তাদের প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। প্রতিদিন কি আট ঘন্টা করে কাজ করতে হচ্ছে। এবার আমরা কি লিখবো দেখো ষাট জন লোক ষোলো দিন নিয়ে কাজটি শেষ করতে চাইলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে ষাট জন লোক ষোলো দিনে কাজটি শেষ করতে চাইলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে কত ঘন্টা করে কাজ কাজ করতে হবে কাজ করতে হবে। দেখো আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম, গণিতের গল্পটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা দেখবো। দেখো এটার সঙ্গে এটা আমাদের হবে প্রথমে, যেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে সেটার সঙ্গে বাকি দুটোর আমাদের সম্পর্ক হবে। তাহলে এই দুটোর সঙ্গে আমরা সম্পর্ক করবো। দেখো পঞ্চাশ জন লোক যদি কোনো একটি কাজ, ধরো তোমাদের একটি বাড়ির কাজ তৈরি হবে বা বাড়ির একটি ঘর তৈরি করবে, সেখানে যদি পঞ্চাশ জন যদি তুমি লেবার মিস্ত্রি লাগাও তাহলে তাহলে কি করতে হবে, প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। কি পঞ্চাশ জন লোক লাগালে আট ঘন্টা করে তোমাকে কাজ করতে হবে। তুমি যদি পঞ্চাশের জায়গায় ষাট জন অর্থাৎ বেশি লোক তুমি নিয়োগ করো, সেই কাজটি তাহলে কি ষাট জন যদি নিয়োগ করো তাহলে তাদেরকে কি করতে হবে, কম ঘন্টা কাজ হবে। তো এখানে পঞ্চাশ থেকে ষাট কি হচ্ছে দেখো বেশি হচ্ছে, কি হচ্ছে বেশি হচ্ছে, কিন্তু এখানে সময়টা কি হয়ে যাচ্ছে, প্রতিদিন কাজের সময়টা কমে যাচ্ছে, একদিকে বাড়ছে একদিকে কমছে। তাহলে আমাদের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ বিপরীত হলেই আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে অতএব লোক সংখ্যা ও প্রতিদিন কাজের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। কি ব্যস্ত সম্পর্ক রয়েছে। এবার দেখো এটা হয়ে গেল। এবার আমরা এটার সঙ্গে তুলনা করব। দেখো বারো দিনে যদি তুমি কাজটা শেষ করতে চাও, দেখো কি বারো দিনে যদি কাজটা শেষ করতে হয়, প্রতিদিন হচ্ছে যে লেবার মিস্ত্রি রাখবে তাদের আট ঘন্টা করে কাজ করতে হবে। কিন্তু তুমি বারো দিন নয় ষোলো দিন ধরে কাজটাকে নিয়ে যেতে চাও, তাহলে তুমি যদি লেবার মিস্ত্রি অতজনই থাকে তাহলে ষোলো দিন যদি তারা কাজ করে তাদেরকে কী করতে হবে, কম ঘন্টা তাদের কাজ করতে হবে। তাহলে বারো থেকে ষোলো কী হচ্ছে আমাদের, কী হচ্ছে বেশি, এখানে কী হবে আমাদের কমছে, তাহলে একদিকে বাড়ছে একদিকে কমছে, তাহলে আমাদের কী সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। অতএব সময় ও প্রতিদিন কাজের মধ্যে কাজের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। আমরা কি লিখতে পারি এখানে, পঞ্চাশ জন লোক বারো দিনে কাজটি শেষ করতে হলে প্রতিদিন তাদের কি করতে হয়, আট ঘন্টা করে কাজ করতে হয়। তাহলে দেখো পঞ্চাশ জন লোক বারো দিনে, যেটাতে আমার জিজ্ঞাসা চিহ্ন থাকবে সেটা কিন্তু আমরা শেষে লিখবো। দেখো কি আট ঘন্টা করে কাজ প্রতিদিন, সেটা আমরা শেষে লিখছি। পঞ্চাশ জন লোক বারো দিনে কাজটি করতে হলে করতে হলে আট ঘন্টা করে কাজ করতে হবে, কাজ করতে হবে। দেখো আমরা কি করবো, যে কোনো একটা সঙ্গে আমরা এক বসাবো, এখানে আমরা এক বসিয়ে দেবো, এটা আমরা রেখে দিলাম। পঞ্চাশ জন লোক একদিনে কাজটি করতে হলে, পঞ্চাশ জন লোক যদি বারো দিনে কাজ করে তাহলে তাকে প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হয়। পঞ্চাশ জন লোক কি করলো একদিনে, বারো দিনের জায়গায় তারা একদিনে কাজটিকে শেষ করতে চায়, তাহলে তাদেরকে কি করতে হবে, বেশি সময় ধরে কাজটা করতে হবে। বেশি হলে কি হবে গুণ, এখানে আট যেটা রয়েছে সেটা বসাবো, যেটার নিচে আমি এক বসিয়েছি সেটা আমি বসিয়ে দেবো এখানে। দেখো বারোর নিচে এক বসিয়েছিলাম, বারোটা আমি এখানে বসিয়ে দিলাম। এত ঘন্টা করে কাজ করতে হবে, আমরা ডট ডট দিয়ে দিলাম। এবার দেখো আমরা পঞ্চাশের জায়গায় এবার এক বসাবো। একজন লোক একদিনে কাজটি করতে হলে, তবে আগের লাইনটা কি ছিল, পঞ্চাশ জন লোক একদিনে কাজটি করতে হলে এতদিন, যত একটা সময় সংখ্যা ধরে রয়েছে ঘন্টা সময় লাগে। এবার পঞ্চাশ জন লোকের জায়গায় একজন লোক কী করে, একজন লোক একদিনে হচ্ছে পুরো কাজটি করতে চায়, তাহলে তাকে কি করতে হবে, আরও বেশি সময় তাকে কাজ করতে হবে। বেশি হলে কি গুণ, তাহলে আট গুণিত বারো যেটা ছিল আমরা সেটা বসিয়ে দেবো, যেটার নিচে এক দিয়েছি সেটা পঞ্চাশের নিচে এক দিয়েছি তাহলে সেটাকে গুণ দিয়ে বসিয়ে দিলাম, এত ঘন্টা কাজ করতে হবে। আমাদের নিচে কি ছিল দেখো ষাট ছিল, আর এখানে হচ্ছে বারো দিন ছিল, তাহলে আমরা এখানে বারোটা বসাবো, এটা আমরা একই রেখে দেবো এখানে। তাহলে একজন লোক কি করছে, একজন লোক কি ষোলো দিনে কাজটি করতে হলে একজন লোক একদিনে কাজটি করতে হলে যতটা সময় লাগবে, একজন লোক একদিনে নয়, এবার ষোলো দিনে কাজটা করবে, তাহলে একজন লোকের একদিনে যতটুকু সময় লাগতো, একজন লোকের ষোলো দিনে যদি কাজটি করতে চায় তাহলে তাকে কি লাগবে দেখো, তাকে হচ্ছে কম সময় লাগবে। কি লাগবে? কম সময় লাগবে। প্রতিদিন তাকে কম সময় করে কাজ করতে হবে। কম হলে কি ভাগ, আট গুণিত বারো গুণিত পঞ্চাশ বাই কি এখানে ষোলো রয়েছে, এটা আমি ষোলো দিয়ে দিলাম এত ঘন্টা। এবার দেখো একের জন ছিল আমার এখানে হচ্ছে ষাট জন হয়ে গেল, ষাট জন, ষাট জন লোক ষোলো দিনে কাজটি করতে হলে একজন লোকের ষোলো দিনে কাজটি করতে হলে যতটা সময় লাগে, ষাট জন লোক যদি ষোলো দিন ধরে করে তাহলে কি লাগবে, তার থেকে কম সময় লাগবে। কম হলে কি হয়ে যাবে ভাগ, তাহলে বারো গুণিত আট গুণিত বারো গুণিত পঞ্চাশ বাই বারো বাই ষোলো, এখানে কি রয়েছে ষোলো, ষোলো গুণিত, নিচে আমরা গুণিত, নিচে যখন আমরা লিখবো তখনই কিন্তু ভাগ বসবে, এখানে ষাট বসিয়ে দাও, এ শূন্য এ শূন্য কেটে দাও, ছয় দিয়ে কাটো ছয় দুগুণে বারো, এখানে কি রয়েছে আমাদের দেখো আট দিয়ে কাটো আট দুগুণে ষোলো, দুই দিয়ে কাটো দুই দিয়ে কেটে গেল, থাকলো আমাদের কি দেখো পাঁচ, দেখো পাঁচ ঘন্টা, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব উত্তর কি ছিল চেয়েছিল দেখো ষাট জন লোক, ষাট জন লোক ষোলো দিনে কাজটি শেষ করতে চাইলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে, পাঁচ ঘন্টা করে কাজ করতে হবে, কাজ করতে দেখো কি হবে। তাহলে দেখো ছয় নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক অর্থাৎ সাত নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো সেম অঙ্ক রয়েছে। তাহলে আমরা কি করবো, সাত নম্বর অঙ্কটা আমরা প্রথমে হচ্ছে এটাকে হচ্ছে লিখে নেবো, তারপরে হচ্ছে এটাকে আমরা গণিতের গল্প লিখে হচ্ছে সমাধান করবো। এখানে কি রয়েছে লোক সংখ্যা, রাস্তার দৈর্ঘ্য আর হচ্ছে সময়। সাত নম্বর অঙ্ক, লোক সংখ্যা হচ্ছে জন, রাস্তার দৈর্ঘ্য কিমি, কিলোমিটার রয়েছে দেখো কিলোমিটার কি আমি সংক্ষেপে কিমি লিখলাম, হচ্ছে সময় ব্র্যাকেট হচ্ছে দিন। দেখো চল্লিশ জন আট রাস্তা কিমি বারো দিন, এখানে ছয়, এখানে বারো, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো উল্টো করে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, কি রয়েছে বারো দিনে চল আট কিমি রাস্তা তৈরি করতে হলে কি লাগে চল্লিশ জন লোক লাগে। তুমি যদি ছয় দিন সময় বারো কিমি রাস্তা তৈরি করতে চাও তাহলে কতজন লোক লাগবে সেটাই তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে যেটা আমাদের জিজ্ঞাসা চিহ্ন রয়েছে সেটা আমি সবসময় শেষে রাখার চেষ্টা করব। তাহলে গণিতের গল্প, গণিতের গল্প কি বারো দিনে আট কিমি একটি রাস্তা শেষ করতে তৈরি করতে চল্লিশ জন শ্রমিক লাগে, শ্রমিক বা লোক লাগে, শ্রমিক লাগে। ছয় দিনে বারো কিমি রাস্তা রাস্তা তৈরি করতে হলে কতজন লোক লাগবে? আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এবার আমরা সম্পর্কটা তৈরি করব। দেখো যেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে তার সঙ্গে বাকি দুটো সম্পর্ক হবে। তাহলে দেখো লোক সংখ্যা দিনে আমরা প্রথমে এটার সঙ্গে এটা সম্পর্ক তৈরি করে মাঝেরটাকে আমরা ঢেকে দিলাম। তাহলে বারো দিনে যদি কোনো একটি কাজ তৈরি করো সেটা হচ্ছে তোমার চল্লিশ জন লোক লাগে। কি লাগে? বারো দিনে যদি কাজটা শেষ করতে চাও, ধরো তোমাদের এক পাড়ার একটি রাস্তা তৈরি করবে, বারো দিনে কাজটি করলে চল্লিশ জন করে লোক নিয়োগ করতে হবে। সেই কাজটাই তোমাদের রাস্তাটাই কি করতে হবে, ছয় দিনে তোমাকে শেষ করতে হবে। যদি ছয় দিনে অর্থাৎ তাড়াতাড়ি যদি রাস্তাটা তৈরি করতে চাও তাহলে লোক সংখ্যা কী করতে হবে, লোক সংখ্যা কিন্তু তোমাকে বাড়াতে হবে। তাহলে এখানে দেখো বারো থেকে ছয় কী হচ্ছে, কমেছে, কিন্তু এখানে চল্লিশ থেকে কী হবে দেখো বাড়বে, কী হবে বাড়বে, তাহলে কমছে বাড়ছে, বিপরীত বোঝাচ্ছে, তাহলে বাস্তব সম্পর্ক। অতএব সময় ও লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। হয়ে গেল ব্যস্ত সম্পর্ক। এবার দেখো সময়টা হয়ে গেল, এবার আমরা সময়টাকে ঢেকে দিলাম। এবার দেখো আট কিলোমিটার রাস্তা তৈরি করতে তোমাকে কি লাগে, চল্লিশ জন লোক লাগে। কি আট কিলোমিটার রাস্তা যদি তুমি তৈরি করো তোমাকে হচ্ছে চল্লিশ জন লোক লাগছে। তাহলে বারো কিলোমিটার যদি তুমি রাস্তা তৈরি করো, কি বারো কিলোমিটার যদি তুমি রাস্তা তৈরি করতে চাও তাহলে কি লাগবে, বেশি লোক নিয়োগ করতে হবে। তুমি আট কিলোমিটার রাস্তা তৈরি করবে চল্লিশ জন লাগবে। তুমি যদি বারো কিলোমিটার বেশি দৈর্ঘ্যের রাস্তা তুমি তৈরি করতে চাও তোমাকে কিন্তু বেশি জন তোমাকে লাগাতে হবে। তাহলে এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক। অতএব রাস্তার দৈর্ঘ্য ও লোক সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে।
আমরা কি লিখতে পারি দেখো, বারো দিনে আট কিমি রাস্তা তৈরি করতে চল্লিশ জন লোক লাগে। বারো দিনে আট কিমি রাস্তা তৈরি করতে চল্লিশ জন লোক লাগে। আমরা কি জানি এর মধ্যে থেকে যে কোনো একটাতে আমরা এক বসাবো, তো আমি এটাতে এক বসিয়ে দিলাম, এটা বারোটা রেখে দিলাম। বারো দিনে এক কিমি কি এক কিমি রাস্তা তৈরি করতে, দেখো বারো দিনে তুমি যদি আট কিলোমিটার রাস্তা তৈরি করো তাহলে তো হচ্ছে তোমাকে চল্লিশ জন করে লোক নিয়োগ করতে হবে। তুমি কি করলে বারো দিনে আট কিমি নয়, তুমি বারো দিনে মাত্র এক কিমি রাস্তা তৈরি করো, অর্থাৎ কম দৈর্ঘ্যের রাস্তা যদি তুমি তৈরি করো বারো দিন ধরে, তাহলে কিন্তু তোমাকে লোক সংখ্যা কী করতে হবে, কমাতে হবে। যদি কম হয় তাহলে আমাকে কী করবো জানি, ভাগ করবো। তাহলে চল্লিশ বাই বাই মানেই ভাগ, যেটার নিচে আমি এক দিয়েছি সেটা, আর দেখো আটের নিচে এক দিয়েছি তাহলে আটটা আমি এখানে বসিয়ে দিলাম, এত জন লোক লাগে। এবার দেখো বাকি যেটা রয়েছে সেটাতে এক বসাবো, তাহলে একদিনে এক কিমি রাস্তা তৈরি করতে, এবার দেখো বারো দিনে তুমি যদি এক কিলোমিটার রাস্তা তৈরি করো তাহলে যতজন লোক লাগবে, কি বারো দিনে তুমি কি করবে এক কিলোমিটার রাস্তা তুমি তৈরি করবে, তোমাকে ধরো দশজন করে তোমাকে লোক নিয়োগ করতে হচ্ছে। তুমি যদি একদিনে সেই এক কিলোমিটার রাস্তাটা তুমি একদিনেই তৈরি করতে চাও তাহলে কি করতে হবে, তোমাকে লোক সংখ্যা কিন্তু বাড়াতে হবে। যদি বাড়াতে হয় তাহলে আমরা কি জানি বাড়লে আমাদের গুণ হয়, তাহলে চল্লিশ বাই আট আমি লিখে দিলাম, উপরে গুণ চিহ্ন দিই, যেটা নিচে এক বসিয়েছিলাম বারো, তাহলে বারোটা আমি এখানে বসিয়ে দিলাম। আমার কি ছিল দেখো, এরপরে ছিল আমাদের ছয় দিন আর হচ্ছে বারো কিমি রাস্তা, তাহলে দেখো এখানে আমি বারোটা বসাবো কিলোমিটার রাস্তা, এখানে একটাই রেখে দিলাম। তাহলে একদিনে কি ছয় কিমি, একদিনে দেখো কি বারো কিমি, বারো কিমি রাস্তা তৈরি করতে, দেখো একদিনে তুমি এক কিলোমিটার রাস্তা তৈরি করতে যতজন লোক লাগবে, একদিনে তুমি যদি বারো কিলোমিটার অর্থাৎ বেশি রাস্তা তৈরি করতে চাও একদিনের মধ্যে, তাহলে কী লাগবে, লোক সংখ্যা আরও বাড়াতে হবে। তাহলে কী হয়ে যাবে গুণ, তাহলে চল্লিশ গুণিত বারো গুণিত, যেখানে আমি কি বললাম একের নিচে যেটাতে আমি সংখ্যা বসিয়েছি, এখানে কি ছিল বারো আমি বসিয়েছি, বারোটা এখানে আবার বসিয়ে দাও, বাই কি আট, আট বসিয়ে দাও। এবার আমরা কি করবো দেখো এখানে রয়েছে আমাদের কি ছয় দিন, তাহলে ছয় দিনে বারো কিমি রাস্তা তৈরি করতে দেখো একদিনে বারো কিমি রাস্তা তৈরি করতে যতজন লোক লাগবে, সেই বারো কিমি রাস্তা যদি তুমি ছয় দিনে তৈরি করো, লোক সংখ্যা কী করতে হবে? কমাতে হবে। তাহলে ভাগ কমলে বারো গুণিত বারো বাই আট গুণিত কি এখানে ছয়, ছয়টা বসিয়ে দাও, ছয় দিয়ে কেটে দাও, ছয় দুগুণে বারো, দুই দিয়ে কেটে দাও চার, চার তিনে বারো, তিন চল্লিশ, একশো কুড়ি, একশো কুড়ি জন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাদের উত্তর আমরা কি লিখতে পারি? দেখো ছয় দিনে বারো কিমি রাস্তা তৈরি করতে হলে কতজন লোক লাগবে? তাহলে অতএব ছয় দিনে বারো কিমি রাস্তা তৈরি করতে হলে কতজন? একশো কুড়ি জন লোক লাগবে। তা দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভে দুশো তেরো নম্বর পেজের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।